বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সবসময় তো মানুষের পার্বণ লেগেই থাকে। আর স্পেশালি এই শীতকালে পৌষ মাসের পার্বণে প্রত্যেকটা বাঙালি ঘরে পিঠে পুলি সমস্ত কিছুই আয়োজন হয়। আর আমার ঘরে পিঠে হবে না সেটা কী করে হয়? তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার নতুন একটা ভিডিও সকলকেই স্বাগত জানাই। আর পিঠে করাটা মেয়েদের কাছে একটা স্বপ্ন, আর যদি হয় পাটিসাপটা, পাটিসাপটা কিন্তু সবাই বানাতে পারে না। আমিও বুঝতে পারিনি যে আমিও খুব ভালোভাবে এটাকে এবছর বানাতে পারবো। কোনো বছর চেষ্টা করিনি বটে, তো এবছর মেয়ে খুবই বায়না করছিল, সেই জন্য ভাবলাম না, যেহেতু মেয়ে বায়না করছে, তাই আমার মাও, আমি যখন বায়না করতাম ছোটোবেলায় কিন্তু আমাকে করে খাওয়াতো, তাই আমার মেয়েরা যখন বায়না করছে আমাকে তো চেষ্টা করতেই হবে। আর চেষ্টা করতে করতে যে এত সুন্দর পারবো সেটা কিন্তু আমি একবারও ভেবে রান্নাঘরে আসিনি। তার জন্য কিন্তু অনেক আগে থেকে আমি দুটো নারকেলকে বেশ ভালো করে পুর করে রেখে দিয়েছিলাম। বেশ টাইট টাইট চিটালো পুর হলে বেশ খেতে ভালো লাগে। তো এরপর আমি একটা স্মুথ ব্যাটার বানিয়েছিলাম। ব্যাটারের মধ্যে দিয়েছিলাম চালের গুঁড়ো, মুগের ডাল বাটা এবং একটুখানি ময়দা আর অল্প সামান্য পরিমাণ মিষ্টি আর স্বাদ অনুসারে নুন। সেই ব্যাটারটাকে নিয়ে ভালো করে তাওয়া বসিয়ে তাওয়াটাকে বেশ ভালো করে খানিকটা গরম করে নিলাম। তারপর যখন অল্প অল্প করে ওই ব্যাটারটা দিলাম, আমি তো চমকে গেলাম। আমি যে ভয়টা পেতাম যে উঠবে না, হয়তো তাওয়ার মধ্যে বসে যাবে, কিন্তু সেটা একদমই হচ্ছিল না। তার কারণ একটাই ছিল, আমি কিন্তু এই তাওয়াটাকে বেশ ভালো করে অনেকক্ষণ ধরে গরম করেছিলাম। তারপরেই কিন্তু আমার এত সুন্দর স্মুথভাবে উঠে যাচ্ছিলো, একটুও কিন্তু লেগে যাচ্ছিলো না। প্রথম দু একটা একটু আমার অসুবিধা হচ্ছিল, কারণ আমি এই ফার্স্ট টাইম এই পিঠেটা বানিয়েছিলাম। তো প্রথমে আমি একটা দুটো করে অনেকগুলো করে করে রাখছিলাম। তারপর কিন্তু আমি বেশ সাদা তেল দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। অনেকে আবার খুব সাদা সাদা খেতে পছন্দ করে, আমার আবার এই পাটিসাপটা পিঠেটা একটু কড়া ভাজা হলে তবে ভালো হয়। তো সেই জন্যই আমি একটা একটা করে করে আগে তাওয়ার গায়ে রেখে দিচ্ছিলাম। তারপর কিন্তু যখন চারটে পাঁচটা করে জমে যাচ্ছিলো, আমি বেশ সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। এটাকে যদি গা ঘি দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হয়। আমি যেহেতু এত প্রিপারেশান নিয়ে করতে আসিনি, আমি এত ভাবতেই পারিনি যে এত ভালো করে এই পিঠেটা আমি এবছর বানাতে পারবো। সেই জন্য আমার কাছে হাতের কাছে সাদা তেল ছিল, সেই জন্য সাদা তেল দিয়েই ভাজছি। আপনারা কিন্তু মাখন বা ঘি দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু টেস্ট খুব ভালো হয় আর একটা দারুণ স্মেলও আসে। আর এটা নারকলের বদলে ক্ষীর দিয়েও করা যায়। ওই যে বললাম আমি এত তৈরি ছিলাম না, সেই জন্য আমার হাতের কাছে যা ছিল সেগুলো দিয়েই কিন্তু আমি টপাটপ করে কয়েকটা পিঠে বানিয়ে নিলাম। তারপর যে বাকিগুলো হচ্ছিলো আরও যেন সুন্দর হচ্ছিলো। প্রথমগুলো একটু ট্যারব্যাক ট্যারব্যাক হয়ে গিয়েছিলো বটে, কিন্তু শেষের পিঠেগুলো দেখুন কি সুন্দর হচ্ছে আর বেশ সাদা সাদা হয়েছিল। আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। তো বলতে বলতে আমার কিন্তু এক থালা পিঠে বানানো হয়ে গিয়েছিলো। আমি তো নিজে ভাবতেই পারিনি যে এই পাটিসাপটা পিঠে আমি এত সহজে বানিয়ে ফেলতে পারবো। শুধুমুধুই আমি এত বছর ভয়ে ছিলাম, খালি মাকে বলতাম মা করে দাও করে দাও, মা কিন্তু আমাকে পাঠাতো করে করে। তাই এবছর আমি জেদ নিয়েছিলাম যে করেই ছাড়বো। তো আমি একটা খেয়ে টেস্টও করে নিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।